আপনারা এখনো রয়ে গেছে। আসলেই গান তো আমি গাইতে পারি না, গান তো আপনারাও শুনতে পারেন না। এটা গাওয়াই তো আমার টিপুসা পাগল, শোনানোর মালিক হচ্ছে টিপুসার পাগল। যারা আমার টিপুসা পাগলই সমস্ত কিছু পারে। অনেকেই চলে গেছে ঘরে। আসলে বাবা যে কোনো জিনিসের একটা মীমাংসা ফিনিশিং আছে, ফিনিশিং না হইলে এই জিনিসটার মর্ম আপনি বুঝবেন না, সমাধানটা বুঝবেন না। আমার যিনি দয়াল, দয়াল কিন্তু বাবা দয়ার সাগর, বুকালটা আরো বাড়বে ভাই। যিনি দয়াল তিনি দয়ার সাগর। সাগরের মধ্যে কখনো কমতি থাকে না। আমি বুঝি না তাই আমাকে ভক্ত বানানো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর উনি বুঝেন তাই আজকে উনি গুরু, আমি ভক্ত। এটা আমি ভক্ত এরকম না, আমরা সকলেই ভক্ত, গুরু একজন। আমার কিছু জানার দরকার নাই, আপনাদের জন্য আমি কিছু জানতে চাইতেছি,
হ্যাঁ
সেটা যেন আমাদের উপকার সবার হয়। আহলে বায়াতের পাক পাঞ্জতনের যারা তরিকতপন্থী তাদের জন্য উপকার হয়। আমি প্রশ্ন করেছিলাম, জানার ইচ্ছা রেখেছিলাম, কি সাধন করলে সমন দূরে পালাবে, আমি আর আপনি আর মরবো না। আরেকটা আরেকটা জানার ইচ্ছা রেখেছিলাম, এক বিন্দু পান করলে মধু কামজালা দেহে রবে না। আমার দয়াল যাহা বলে তাহাই ঠিক। কি কোন আপনারা? দয়ালকে তো আর ভুল ধরা যায় না, দয়ালকে তার বলা যায় না দয়াল মিথ্যা বলছে। দয়াল যাহা বলে তাহাই ঠিক। তবে কথায় কথায় কিছু ব্যক্তিগত কথা বেশি আইয়া পড়ছে,
হ্যাঁ
এই একটু হালকা। হে যদি হে যদি এক ঘন্টা কয় আমি কি বিশ মিনিট পাই না?
অবশ্যই অবশ্যই।
এখন কিছু কিছু ব্যক্তিগত কথা আসছে। আমি চাইলাম একটু রস দেওয়ার জন্য, রসটা তো আমার একবারে,
হ্যাঁ
আরে ভাই বুঝছেন। এখন তার কথা, এই বাড়ি টাড়ি দিয়েন।
এই টাকা চাই জোর কইরা, হালাল হয় নাই টাকা, আনফিট গাওয়া কিছু কিছু, বেহালা শিখি নাই, বেড়ি বেকল।
হাই হা আহা হয় কি?
আর কমু, এটি কি পালার কথা?
না না না,
একটু হালকা মামলাইব কিন্তু। এটি কি পালার কথা? বেড়ি ব্যাককল, বেড়ি বেহালা তেমনটা শিখে নাই, শিখতেছে বারো বছর ধরে গান কই, তাও শিখতে পারি নাই। টাকা চাই জোর করে নেই, তাও আবার হালাল হয় না, কিছুটা আনফিট গাই। হ্যাঁ
আরে
হায় হায়। তবে সবচাইতে মজা লাগছে বেড়ি ব্যাককল। এই কুরবান ভাই, দেশে এত আক্কল মানুষটা ব্যাককলের লগে গান দিলেন,
হাই হাই রে,
ফের একটা আক্কলালার সাথে গান দিতেন।
আহ
কি আক্কলালার সাথে গান দিলে হেডও আক্কলালা হইত।
আহ
দয়াল, আগে যাই করেছি, এখন কিন্তু লাইনে আসতে হবে। একটা মানুষের জীবনে শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, তিনটা কাল, তিনটা কাল না?
হা হা
আহ
যারা একটু বয়স্ক হয়ে গেছে তাদের এখন চিন্তা ধারণা কি আগের চিন্তা ধারণা আছে?
না না,
নাই।
এখনকার চিন্তা ধারণা হচ্ছে আল্লাহ আমি জীবনে কত কিছু করেছি, কখন যেন আমার মরার ডাক আসে, কখন যেন আমি চলে যাই। আমি যাদের জন্য এত কিছু করলাম তারা, তাদেরকে রেখে আমার তো চলে যাইতে হবে। তো সেই রাস্তা সম্পর্কে যদি আমরা কিছু আস্তে আস্তে ধাবিত হই, তাহলে যারা প্রকৃত ভক্ত আছে, যাদের কাজগুলো এখনো সম্পূর্ণ হয় নাই, তারা গুরুর কাছে গিয়ে ওই কাজগুলো সম্পূর্ণ করবে। বুকাল বাড়বে, কমছে ভাই, একটু কমলো, খারাপ লাগে। তো আপনার কাছে আমার এডি প্রশ্ন, এডি জানার দরকার। আমি বেহালা শিখলাম না কে, আমি টিয়া জুই করে নেই কে, আমার টিয়া হালাল হয় না কে, আমি আনফিট গাই কে, আমি বেড়ি বেকল কে?
আরে
আর গুরুর এত রাগ কে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আমি কোহামো।
দয়ালের এত রাগ কে?
বাইরে চা খাইতে গেছেন, আমনেরা সবারে কইছে, সবাই আমনেরা কইছে গুরু রাগ বেশি, গুরু রাগ জালালি ফায়েজ উঠছে, ফায়েজ দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফায়েজের উপরে অনেক কিছুই কয়ে ফেলায়। আচ্ছা, গুরুর যদি এতই ফায়েজ ওঠে, তাহলে গুরু ওই যে বড় পীর সুরা বেড়ারে ফায়েজ দিয়া অলি বানাই দিছে, আমার দেখ বানাইয়া
তাই তো।
অলি না হয়ে আবার যেতাম না।
আবার হেই কয় চট্টগ্রামের গুরু আর হেগর কেন্দ্র এক ভক্ত,
হ্যাঁ
এক গীতি কবি চল্লিশ মিনিটে বাড়িতে আইছে, চার ঘন্টার রাস্তা আবার ঘোড়াও চুরি করছে। হ্যাঁ, চার দিনের রাস্তা আবার ঘোড়াও চুরি করছে, এই ঘোড়া দিয়ে গেছে চার দিনে। আচ্ছা, ওই ব্যক্তি সুর দেখে তো গুরুর কাছে আইছে নাকি?
হ্যাঁ
সুর না থাকলে গুরুর দরকার কে?
তাই তো।
আমি জানি না, আমি বুঝি না, এই জন্য আমার দয়ালের দরকার। আর আমি জানতে চাই, আমি বুঝতে চাই, সেটার মাধ্যম করে কিছু পয়েন্ট, কিছু কথা আপনার কাছে জানার বাসনা আপনি দিবেন বিধে আমি ভক্ত, আপনি গুরু। আমি কিছু বলবো না, বিবেক বিবেচনা সবার আছে। ঝুঁকে চলে তো বাঙালি, এই তো কইয়া দিলাম।
হ্যাঁ
কুরবান ভাই মানসা, আমি আর কি কমু। কুরবান ভাই ভাই কুরবান ভাই খালি ফোন করে কব এক দেড় মাস আগে, শাপলা হ্যাঁ ভাই গান আছে অমুক তারিখ না আয়া বইল। এই এক দেড় মাসের মধ্যে আর কোনো খবর নাই। হেও জানে আমি আমু, আর আমিও জানি হে আমার নিব দিকে ফোন করছে, একবার ফোন করলেই যথেষ্ট। তাহলে আপনি গুরু, আপনি একবারই তো দিতে পারেন, তাহলে আমার এত আনফিট কেড়ে কেড়ে হয়।
হ্যাঁ তাই তো।
আবার ভক্তের হয় এটা আপনি মাইক দিয়ে সমান এই কইতেছেন, তাহলে তো আমনেরই কলঙ্ক নাকি? আমি যদি ডুবে মরি হবে কলঙ্ক তোমারই।
আরে
আমার কিন্তু একটা পয়েন্ট তার কাছে রয়ে গেছে, আপনার একটু জবাবটা নিয়ে নিবেন। হ্যাঁ, বারো বছর ধরে গান কই আজকে কয় কি আমারে।
হ্যাঁ
যেমন আমার কাছে একটা কথা তিনি জানতে চেয়েছেন, আমাকে একটি প্রশ্ন তিনি করেছেন, সারা রাত্রের মধ্যে একটা প্রশ্ন করেছেন, যেটা ভক্ত কি, ভক্ত কাকে বলে, ভক্তের কর্ম কি, ভক্তের স্টেপ কয়টা, কোন পর্যায়ে গেলে ভক্ত চূড়ান্তভাবে একটা লাইসেন্স প্রাপ্ত হয় যেটাই ভক্ত, কোন পর্যায়ে কোন ভক্তি দিলে তারে ভক্ত বলে, হ্যাঁ ভক্তি কত প্রকার, গুরুর দিকে কিভাবে চাইতে হবে, বসতে হবে, বুঝতে হবে। এত কিছু না কইয়া আমার দয়াল একবারে ডাইরেক্টলি সুন্দর কইরা এমন একটা জায়গায় পয়েন্ট রাখছে, যেটা মানে ওই যে কইছে ভক্ত বড় শক্ত, এই শক্ত মানুষটা দেখেই গুরুর কাছে আইছে, নরম করার দায়িত্ব আপনার।
সকালে এলে অনেক মানুষ পাঁচশো টাকা কিভাবে কামাই করবে এই ধান্দায় থাকে, চুরি করে, পকেট মারে, ভালো কাজ করে, মন্দ কাজ করে, হ্যাঁ অনেক কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ
যখন তার ভুলটা বুঝতে পারে আমার এটা ভুল হয়েছে, তখন একজন গুরুর প্রয়োজন পড়ে। আমি তার প্রশ্নের মীমাংসাটা করছি। তিনি প্রশ্ন করেছেন শ্রীকৃষ্ণ মহাপ্রভু তিনি ষোলো নাম বত্রিশ অক্ষর এই মন্ত্রটা তার ভক্তদেরকে দিলেন। কি কি মন্ত্র? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে
হরে হরে। এই মন্ত্রটা দিলেন, দেওয়ার পরেও কিছু ভক্তের জন্য তার ঠোঁট দুইটা নড়াইলেন, বুঝাইলেন আরেকটা মন্ত্র আছে যেটা ওই ভক্তদেরকে দেওয়া হইতেছে। ভক্তরাই বুঝছে আর গুরু কি কইছে হে গুরুই বুঝছে। তার প্রশ্ন, তার কথা হচ্ছে সেই মন্ত্রটা কি, গুরু সেই মন্ত্রটা কি দিল? এত গভীরের মন্ত্রটা হিসাবে তা আমি তো জিগাইতাম
হ্যাঁ হ্যাঁ
কি, আমারই তো জিগানের কথা। মন্ত্র তো এটা আছে, আর একটা মন্ত্র যে গোপনে দিল, এই গোপন মন্ত্রটা কি গুরু কয় নামনে?
হ্যাঁ
আমনে আমারে জিগাইলাম। তারপরে দয়াল যেহেতু বলেছে, আমি আমার জায়গার থেকে আমি একটা কথা বলতে চাই। সাধক বলেছেন গুরুর রূপের রূপ দিলে, ভাবুক কবি বিজয় সরকার বলেছেন তোমার নাম নিতে নয়নের পথে আমি যেন প্রেম বন্যায় ভেসে যাই, দয়াল গুরু গো চির কাঙাল করে দাও ধরা।
হরে
এর মধ্যে কোনো মন্ত্র আছে গো? কোনো মন্ত্র নাই। এই মন্ত্রটা হচ্ছে আপনি কোন মন্ত্র জপবেন, আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় অল টাইম যদি বাবা আমার গুরু একটা কথা আমারে বলছে, শাপলা তুমি আর কিছু করো বা না করে একটা কর্ম করবা, সেটা কি? যেখানেই যাও আমার এই বর্জকটা, আমার এই চেহারাটা তুমি একটু তোমার চর্ম চোখে একটু ভাসাইয়া নিও, তোমার আর কিছু লাগবো না। এখানে কোনো মন্ত্র আছে? দয়ালের বর্জকটা সর্বসময় যার চক্ষু মোবারকে থাকে ওই ভক্তের কখনো বিপদ হইতে পারে না, ওই ভক্ত কখনো অসৎ কাজ করতে পারে না। ওই ভক্ত সর্বসময় তার দয়ালের রূপটা থাকলে যার দিক চাইবো মনে হবো তিনি দয়াল, তার সাথে কোনো বেয়াদবি করবো না।
হ্যাঁ হ্যাঁ
আপনি চুর, এই আপনার দিক চাইলে যদি দয়ালের দয়ালের ছবিটা আপনার দিক ভাসে, আপনার কিছু বলবে? আপনার দিকে দুইটা দুইটা হাত জোর কইরা চলে আসবে। এই মিনতিটা যখন সর্ব সময় তার কাছে থাকবে, সে প্রকৃতপক্ষে গুরু আর ভক্ত এক জায়গায় হয়ে গেছে, এখানে কোনো দ্বিতীয় নাই। যে মন্ত্রটা গোপনে দিল, এই মন্ত্রটাই এটা একটা স্বাভাবিক মতে সকলকে মন্ত্রটা বইলা দিলে এটা কে না জানে? হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা বাহ্যিক একটা মন্ত্র। মনের ভিতরের মন্ত্রটা হচ্ছে যার যার মনের ভিতরে দয়ালের রূপটা, দয়ালের ছবিটা যে ব্যক্তি সর্বসময় রাখতে পারে, টিপু শাহ পাগলের রূপটা যে সর্বসময় এই চর্মচক্ষে আনতে পারে, তার দ্বারা কখনো খারাপ হতে পারে না।
আহা।
কবি কি বলছেন? যাহার বদন দেখা মাত্র
আরে।
তোমার প্রাণে জাগবে।